নমস্কার, welcome to Astroconsole. আজ বলবো মকর রাশির সাপ্তাহিক রাশিফল 31শে আগস্ট থেকে 6 সেপ্টেম্বর। তো এই সপ্তাহে মকর রাশির জন্য বলবো যে ভালোই একটা দিন সপ্তাহ আসছে। তো কারণ এই সপ্তাহে চন্দ্রদেব থাকবেন মকর রাশিতে, কুম্ভ রাশিতে, তো সেটা মকর রাশির জন্য ভালো একটা ব্যাপার। আচ্ছা, তারপরে একাদশভাবেও থাকবেন, মানে সপ্তাহটা শুরুই হবে একাদশভাবে থাকা থেকে, মানে গোচর থেকে। আচ্ছা, প্রথম দিনটাই বলবো আমাদের 31শে আগস্টের কথা, রবিবার দিন। রবিবার দিন 31শে আগস্ট, ওই দিনটা চন্দ্র থাকবে বৃশ্চিক রাশি, যেটা আমাদের একাদশ ভাব। তাহলে একাদশ ভাব মানে আয় ভালো হবে সেদিনটা। কিন্তু যদি ছুটি থাকে, কর্মে ছুটি, রবিবার কি করব, আয় তো হতে পারে না। কিন্তু হ্যাঁ, আয় হচ্ছে না বলে হবে নাকি, সেদিনটা ভালো দিন, যেহেতু আমাদের ভালো দিকে চন্দ্র আছে। আর সেদিনটা কি জানো, সেদিনটা হচ্ছে শনি নক্ষত্রে চন্দ্র থাকবে। শনি নক্ষত্র কোনটা? অনুরাধা। অনুরাধায় চন্দ্র থাকবে, সেই দিনটা শনির দিন, তাই ভালো দিন। শরীর স্বাস্থ্য, মন মেজাজ যাবে সব ভালো থাকবে। জয় চ্যাম্পিয়ন দিন, ভালো দিন গো, ভালো দিন। আচ্ছা, আরেকটা কথা, সেদিনে শুধু ভালো দিন গেলে মানে ভালো দিন তো বটেই, শুধু ভালো এইভাবে করলে হবে না। সেদিনটা রাধা অষ্টমী, সেদিনটা কি করে কাটাতে হবে? তো সেদিনটা রাধা মায়ের নাম নিয়ে কাটাও, না হলে আমি আরেকটা কি, না হলে যে কি হবে সেটা আমি পরে বলবো, হ্যাঁ, ভিডিও শেষে বলে যাবো। হ্যাঁ, দেখো একটা কথা হলো, ভক্তি আর প্রেম চান তো তিনি, ভক্তি আর প্রেমটা করো, তারপরে যে লাভ হবে লাভের কথা ভেবো না, বরং একটা কথা ভেবো, যদি কখনো কিছু হয় তখন কাকে বলবো, তো তাই তাকে আগে বলে রাখো যে বাঁচিয়ে দিও বাবা, মা আমার বাঁচিয়ে দিও, যদি কিছু হয় তাকে বলতে পারো। বলে রাখলে কি হবে, মানে কিছু হলে তাকে বলতে পারবো, মা আমাকে এরকম করলে, আর যদি না করি তো কিছুই বলতে পারবো না। বলে রাখো, কি বলে, কিচ্ছু নাই, ধূপ ধুনো চাই না, ফুলমালা চাই না, ফুল কিনতে গেলে এখন বাজারে খুব দাম নিচ্ছে গো, দরকার নেই, এত ফুল নেবো না, কী করবো, রাধা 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 রাধা, ব্যাস। আবার কি, এইটুকু চান তিনি, ভক্তি ও প্রেম তিনি চান, আর ভক্তি ও প্রেমের দেবী তিনি, ব্যাস ওইটুকু করো ভাই, খুব ব্যস্ত আমি জানি তোমরা, ওইটুকু করবো। আচ্ছা, না হলে যে কী হবে সেটা একটু বলছি, পরে বলছি। আচ্ছা, পরের দিন চলে যাব 1 সেপ্টেম্বর, সে মাসের প্রথম দিন। আর আমি একটা কথা বলে রাখি, সেপ্টেম্বর মাস তোমাদের সবার ভালো হোক, তোমরা সবাই ভালো থেকো, আর যাতে ভালো থাকতে পারো তার জন্য ওই 31শে আগস্টের দিনটা কমপ্লিট সমর্পণ করে দাও, মাকে সব দিয়ে দাও, মাকেও তোমার চরণে সব থাকলো, ভালো করে কাটিয়ে দিও বছরটা, বাকি বছরটা। হ্যাঁ, এইটুকু মতো কথাটা খুব আস্তে বলছি, আর জানি না আমার মতন লোক বলছে বলে হয়তো অনেকের বিশ্বাসও হবে না, কি বলছে আমার লোকটা আলতু ফালতু বকছে, তো কি হবে সে পরে বুঝতে পারবে, এখন বলে লাভ নাই বলে ভয় দেখাচ্ছে। আমি ভয় দেখাবো না, ভয় কাউকে দেখাই না, শুধু একটাই কথা বলি, ভয় খেয়েও লাভ নাই, আমরা সবাই ভক্ত, ভক্ত হয়ে যাও। সলিড কথা বললাম, কিন্তু কি বললাম, ভক্ত হয়ে যাও, আর কেউ কিছু করতে পারবে না। দারুণ ব্যাপার, এর থেকে সোজা উপায় কিছু নাই গো। হ্যাঁ, প্রতিকার ওসব কাজ করবে না, আর সব উল্টিয়ে দিলে কি করবি? প্রতিকার আর কাজ করবে না। ওই জন্য বলছি ভক্ত হয়ে যাও। ভক্তকে ভগবান মারবে না, তার ভক্তকে ভগবান বাঁচায়, তাই লাভ ওটাই। রাধা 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 হরি বল, কি মজা। এটা পরে বুঝতে পারবে কি বলছি, ঠিক আছে? পরের দিন চলে যাব 1 সেপ্টেম্বর, মাসের প্রথম দিন, আর সেদিনটা সপ্তাহের প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন সোমবার। সেদিনটা তোমাদের ইষ্ট দেবী বা দেবতাকে, দেবতার দিন মানে সোমবার কে? সোমনাথ, তো তার দিন, তাই শুরু করো, তাকে বলে দিনটা ভালো যাবে, খুব ভালো যাবে। বুধের দিন, চন্দ্র থাকবে জ্যেষ্ঠায়, তো তার নাম স্তুতি করে দিন শুরু করবে, সর্বকাজে জয়ী হবে, ঠিক আছে? চিন্তার কিছু নেই। আর আমাদের এখন আমাদের যে বুধ আমাদের আছে এখন অষ্টম ভাবে, তো উটপটাং টাকা দেবে জানো তো, আয় সঞ্চয় করবে এবং কাজকর্মে বাধা কেটে যাবে, কিচ্ছু চিন্তা নেই। ঋণ শোধ হবে, সেদিনটা খুব ভালো, ঋণ শোধ হবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, খুব ভালো দিন গো। আচ্ছা, আর কিন্তু একটা কথা বলি, যারা একটু ওইসব ভালোবাসো, ওই ইনকাম করতে গো ফাটকা হবে, ও ইনকামের দিন খুব ভালো দিন। রাহু এখন মানে বুধকে নজর দিয়ে রেখেছে, আর সেটা হচ্ছে আমাদের অষ্টম ভাবে, অষ্টম ভাবটা না উটপটাং টাকা দেয়, উটপটাং ভাবে টাকা দেয়, তো ওরকম উটপটাং আয় করো, ফাটকা ইনকাম করো, দিনটা ভালো। হ্যাঁ, তো মনে রেখো, তো কিছু মানে ইনকামের পথটা খোলা থাকবে। এখন তোমরা যদি ওই পথে যাও তো পাবে, না হলে পাবে না, হরিবল করবে, ঠিক আছে? আচ্ছা, পরের দিন চলে যাচ্ছি 2 তারিখে, 2 সেপ্টেম্বর মঙ্গলবার। মঙ্গলবার ওই দিন চন্দ্র আবার যাবে কোথায়? ওই তোমাদের দ্বাদশ ভাবে ধনুরাশিতে, আর থাকবে মূলায় নক্ষত্র, কেতু, বাজে দিন একটা, সাবধান, সব থেকে সাবধান থাকবে, সব দিক থেকে সাবধান। কেমন সাবধান মানে হলো যে কেতু তো এখন অষ্টমে আছে, কি করবে জানো তো? এখন ওই মুশকিল হচ্ছে কিছু টাকা পয়সা গোটাং খরচা করিয়ে দেবে, আর ওই কাজে আটকাবে, মানে যে কোনো কাজ করতে যাবো, প্ল্যান করতে যাবো, এটা করবো এটা করবো ভাববে তো, আর উল্টো হবে। ওইটা এখন সাবধান, ওই রকম দিনে কোনো প্ল্যান করবে না, কোনো কিছু ভাববে না। ওই দিন কি করতে হবে? কেতু মানে হলো যে কি করে কেতু বলে যে মনের মধ্যে থাকে, ওর খালি মন আছে, তো মন দিয়ে ভালোবাসো, মন দিয়ে ভক্তি করো, এরকম করে কাটাও। আর যে সমস্ত কাজগুলো না করলেই নয় সেই কাজগুলো করে যাও, মানে মেশিনের মতো করে যাও, আর কিছু ভাবতে হবে না, ওই দিনে কোনো কিছু করতে নেই। আচ্ছা, পরের দিন চলে যাব 3 সেপ্টেম্বর, ওই দিনটা হচ্ছে বুধবার। বুধবার সেই দিনটা ভালো দিন জানো তো, সেদিনটা খুব ভালো দিন। ওই দিনটা হচ্ছে শুক্রের দিন, শুক্র আমাদের মিত্র গ্রহ, তো শুক্র আমাদের পঞ্চমপতি, তো পঞ্চমপতি তো সন্তানকে ভালো রাখবে, আর পড়াশোনা প্রেম বেশ ভালো দেবে, সেদিনটা ফুরফুরে থাকবে মেজাজটা। আর সপ্তমভাবে আছে শুক্র এখন, আর শনি নক্ষত্রে আছে, শনি মানে আমাদের লগ্নপতি, ভালো, শুক্র ভালো ফল দেবে, মানে ব্যবসা ভালো রাখবে, দাম্পত্য জীবন, গিন্নির সঙ্গে খুব ভালো করে কাটবে সেদিনটা, ও খুশি হবে, ভালো রান্না করে খাইয়ে দেবে, চলো চিন্তা নেই। আচ্ছা, সেদিনটা খুব ভালো দিন, হ্যাঁ কেমন সব দিক থেকে ভালো, ঠিক আছে। আর সেদিনটা বলবো যে সেদিনটাও আয় ভালো হবে, তো ফাটকা ইনকাম করো, হ্যাঁ ভালো করো। শনি নক্ষত্রে আছে এখন, আর শনি দ্বাদশভাবে আছে। এই শুক্র শনি যখনই যোগ হবে ভালো করে দ্বাদশভাবে শনি তোমাদেরকে উটপটাং টাকা দেবে, আর ইনভেস্ট করলে টাকা দেবে। ইনভেস্ট করো, আর ইনভেস্টটা কোথায় করতে হবে তোমরা সবাই জানো, বারবার বলবো না। ফাটকা ইনকাম যেখান থেকে হয় গো, যারা জানে তারা জানে, বুঝে নেবে তারা, আর সবাই তো আর দেখবে না, সবাই জানবে না। আমার কথা কে কেয়ার করবে? যদি কেয়ার করো তো অবশ্যই শুনলে ফলো করবে, হ্যাঁ ফল পাবে, কিছু বলার নেই। যখন বুঝতে পারবে তখন বুঝতে পারবে ঠিক। পরের দিন চলে যাবো 4ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটা হচ্ছে যে তোমার ওই কি ওই দিনটা চন্দ্র যাবে আমাদের মকরেই, আমাদের রাশিতে থাকবে। আর রবির দিন উত্তর সারায় থাকবে চন্দ্র, আর রবি কন্ট্রোল করবে। রবি আমাদের এখন অষ্টমভাবে আছে, এবার খুব বেগ দেবে সেদিনে। শনির লোকদের না শত্রু ভাবে রবিটা, কি করবে, পিতা হয় তবুও ক্ষতি করবে না, ওই দিনটা কষ্ট করে কাটবে, একটু কর্মে প্রেশার থাকবে, ওই তো শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্ন নিও। রবি তো হাটের কারক, হাটের দিকে তাকিয়ে আছে এখন রাহু, রাহু মারবে না, কষ্ট দেবে, ওই জন্য একটু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থেকো। মানে ওই দিনটাও এরকম একটা ব্যাপার, আর কিছু না। রবির সঙ্গে একটু কেতুটা আছে তো, তাই ভয় বেশি। কেতু কি করে, আমার ওদিকে রোগ বাড়ছে আমি জানতে পারছি না, কেতু এরকম করে। অষ্টম ভাবে তো, অষ্টম ভাবটা ভালো না, রোগের জায়গা, তো রোগটা কী হবে বাড়তে দেবে না। প্রেশার ফ্রেশার যাদের আছে, যাদের প্রেশার সুগার আছে তাদেরকে সাবধান থাকতে হবে। আর অষ্টম জায়গাটা আবার অনেকে যৌনাঙ্গ বলে তো, যৌনাঙ্গ তার মানে নিচের পার্টের অনেকের যে সমস্ত প্রবলেম আছে যাদের, তাদেরকে সাবধান অবশ্যই থাকতে হবে। সেদিনটা ওরকম একটা দিন, খুব একটা ভালো দিন না, সেদিনটাও সাবধান থাকতে হবে। তাহলে কোন দিন সাবধান থাকতে বললাম? মঙ্গলবারটা আর বৃহস্পতিবার দিনটা, মানে 2 তারিখ আর 4 তারিখ। এমনিতেই 2 তারিখ আর 4 তারিখটা তোমাদের শত্রু, কারণ কি বলতো, এই যে 2 তারিখটা চন্দ্রের দিন, আর চন্দ্র থাকছে নাম্বারটা, আর ওদিকটার 4 তারিখটা হচ্ছে রাহু। কিন্তু ওই জন্য বললাম মানে মঙ্গলবারের থেকে ওই জন্য অনেকটা আমাদের বৃহস্পতিবারটা অনেকটা ভালো, মারবে না, ও একটু কষ্ট দেবে কিন্তু তবুও সব ঠিক করে দেবে, দিনের শেষে ভালো থাকবে। আচ্ছা, এবারে চলে যাব, কবে যাব? 5ই সেপ্টেম্বর, সে শুক্রবার দিনে। শুক্রবার দিনটা একটু চন্দ্র থাকবে, চাঁদের যে একটা নক্ষত্র আছে তার নাম হচ্ছে শ্রবণা, ওটা ও নিজের নক্ষত্র, তার মানে খুব আনন্দ থাকবে, নিজের ঘরে যাবে তো, ঘরে থাকবে, আনন্দ থাকবে, ভালো থাকবে, তো মন ভালো থাকবে। কিন্তু ওদিকে তাই মন ভালো থাকবে মানে ওদিকে ব্যবসা ভালো করতে পারবো, আয় করতে পারবো, দাম্পত্য জীবনে ভালো সম্পর্ক থাকবে, খুব ভালোই ব্যাপার, খুব খারাপ কিছু না। তো ভালো, মনটা ভালো থাকবে, মানে বাকি কাজকর্মে মন লাগবে, শরীরে বল পাবো, কাজে বল পাবো, আত্মবিশ্বাস ভালো থাকবে, এই সব কিছু নিয়ে ভালো একটা দিন হবে শ্রবণার দিনটা, মানে শুক্রবার দিনটা 5ই সেপ্টেম্বর ভালো দিন। আর সব এবার চলে যাবো পরের দিন 6ই সেপ্টেম্বর, মানে শনিবার দিন। শনিবার দিন কি হবে সেদিনটা হচ্ছে যে আমাদের চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে, আমাদের দ্বিতীয়ভাবে। তো সেদিনটা চন্দ্র রাহু একসঙ্গে থাকবে। চন্দ্র রাহু একসঙ্গে থাকলে যেটা হয় গ্রহণ দোষ বলে। তো রাহু আর চন্দ্র একসঙ্গে কম্বিনেশনটা ভালো না, মন খারাপ করিয়ে দেয়, তো মনের মধ্যে অনেক টেনশন আনে, হতাশা আনে, তো এ ভালো নয়। সেদিনটা কী হবে, যেহেতু চন্দ্র আমাদের সপ্তমপতি, ব্যবসা একটু খারাপ ফল পাবো, গিন্নির সঙ্গে ঝগড়াঝাটি হতে পারে, মন কষাকষি হতে পারে, ওই দিনটা ওরকম হবে, ওইরকম করেই কাটবে দিনটা। আর আরেকটা কথা হলো, শনিবার দিনটা না, মানে সেদিনটা চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলও একটু বেগ দেওয়ার চেষ্টা করবে। মঙ্গল আমাদের চতুর্থপতি, তা গৃহে অশান্তি হবে, মনে অশান্তি হবে, সেদিনটা সাবধান থেকো ভাই, খুব ভালো দিন না। আরেকটা কথা হলো, ওই যে 6 তারিখে একটু খারাপ দিন যাবে, পরের দিনটাও কন্টিনিউ করবে, পরের দিনটা বলে রাখছি এখন থেকে, সেদিনটা আবার গ্রহণ, জানো তো, 7 তারিখে সেপ্টেম্বর মাসে ওই রবিবার দিনটা গ্রহণ থাকবে, চন্দ্রগ্রহণ। তো চন্দ্রগ্রহণ মানে চন্দ্র পীড়িত হয়ে গেল, চন্দ্রকে রাহু খাবে, তার মানে চন্দ্র মরে যাবে। এবারে কি হলো, মানে পীড়া দেবে, কষ্ট আমাদের দিতে, উনিকে তো খাবেন, ওনাকে যা করবার করবেন, কিন্তু তার ফলটা আমরা ভোগ করবো, মন খারাপ থাকবে আমাদের। এই সমস্ত পরিবারে অশান্তি, আর এই ব্যবসা ভালো যাবে না, গিন্নির সঙ্গে মন কষাকষি, ব্যাস তাহলে কি সব ওর সঙ্গে মন কষাকষি হওয়া মানে পরিবার অশান্তি হবেই, মন অশান্তি থাকবে। আচ্ছা, এবারে কি হলো, মঙ্গল যেহেতু আমার মঙ্গল ধনিষ্ঠা নক্ষত্রের দিন, মঙ্গল আছে আমাদের এখন নবম ভাবে, তাহলে কি হলো, ভাগ্যটাও প্রভাবিত হবে। আর এমনি যদি কারো যদি এমনি হয় ভাই ভাইদের সঙ্গে সম্পর্ক খারাপ আছে, তারা একটু আঁকড়ে ধরবে, চেষ্টা করবে চেপে ধরতে। তো ভাই ভাইয়ার জমি জায়গা বিবাদ যাদের আছে তাদের সাবধান থাকা ভালো ওই দিনটা। আর গ্রহণের দিন যেটা বলছিলাম, আমি বলেছিলাম লাস্টে বলবো, তো রবিবার দিন গ্রহণ শুরু হবে, চন্দ্রগ্রহণ, তার ঠিক 15 দিন পরে মহালয়ার অমাবস্যার দিনে আবার ওদিকে সূর্যগ্রহণ। এই যে দুটো গ্রহণ হবে, তো এই গ্রহণের এফেক্টটা অনেক দিন থাকবে, অনেক দিন, কতদিন থাকবে, সেই এক মাস কবে, এক মাস কবে, সেই দীপান্বিতা অমাবস্যা কালী পুজো ওই পর্যন্ত থাকবে। তার মানে 45 ডেজ বা 45 দিন পর্যন্ত আমাদের সমস্ত ক্ষেত্রে সাবধান থাকতে হবে। তাই তো বললাম সাবধান মানে সাবধান, কবে কি হয়ে যাবে কেউ বলতে পারবে না। বহুত খারাপ কম্বিনেশন আসছে গ্রহের, কখন কি হবে খুব বলা মুশকিল। তাই বলবো যে ওই জন্যে আমি প্রথম দিকে বললাম যে 31শে আগস্ট সেই দিন, 31শে আগস্ট সেই দিন শনির দিন, শনির নক্ষত্র অনুরাধার দিন, সেদিনটা আমাদের লগ্নপতির নক্ষত্র থাকবে। তো সেদিনটা আমাদের উচিত হবে, যেহেতু নক্ষত্র পাবে অনুরাধা, রাধা মায়ের কৃপায় সেদিনটা নক্ষত্র কি হয়েছে সবই তার লীলা, অনুরাধা, রাধা অষ্টমী, সেদিনটা তাকে বলে রেখো যে এই যে 45 দিনটা যদি কিছু হয় মা তুমি বাঁচিয়ে দিও, তাহলে তিনি অবশ্যই বাঁচাবেন, এটুকু আমি বিশ্বাস করি। তবে বলতে হবে ঠিক করে, ভক্তি করে, যেমন করে বলছি, আমাকে দেখে কি মনে হবে, মনে হবে অনেকে বলবে খ্যাপা নাকি লোকটা, এরকম খ্যাপা হতে হবে তবেই বাঁচতে পারবে, না হলে যখন দেখবে যে কিছু হয়ে গেছে না, তখন বুদ্ধি খুলে গেলেও না কোনো কাজ করবে না, বুঝতে পারছো? আর এমনি হয় যখন চোরটা পালিয়ে যায় তখনই বুদ্ধিটা বাড়ে, তো ওরকম শেয়ানা হয়ে লাভ নাই, তো তার থেকে খ্যাপা থাকাই ভালো, বুঝতে পারছো? তা ভালো থেকো সবাই, নমস্কার।